হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 7:30। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। 7টা বাজতে 10 নাগাদ বাবি চলে গেছে পড়তে, আর চলছে আমাদের রান্নাঘর সাফাই অভিযান।
এই দুটো শিশি ফেলে দিতে হবে, এগুলো
যা ফেলার একেবারে ফেলে দাও, প্রাণে ধরে আর রেখো না।
বেশিরভাগ মশলার কৌটো সব কিছু আগের দিনই ধুয়ে রেখেছি, আজকে খুব অল্প জিনিসই ধুতে হবে। আর এইবার গরম জল, সোডা, সাবান, স্কচ ব্রাইট, স্টিল উল নিয়ে নেমে পড়তে হবে মাঠে, মাঠে না মানে রান্নাঘরে।
আর এই যে আমার অ্যাসিস্ট্যান্টও চলে এসেছে। অ্যাসিস্ট্যান্ট কালকে হাওয়া হয়ে গিয়েছিল, আজকে পাওয়া গেছে। এই যে আমার রান্নাঘর, এই দাগগুলো উঠলো না। আরে না না কিছু না, ঠিক আছে। মাসি কিন্তু বসে নেই, মাসির এখানে পুঁই শাকের সব জোগাড় করা হয়ে গেছে। পুঁই শাক তাও এত থাকলো, যতটা দরকার ততটাই তো করবো। আর 2-3 দিন ধরে পুঁই শাক খেতে হবে।
এটা নিয়ে যাও।
এই দাঁড়াও মা, এতগুলো কাপ এখানে রাখবো না, কটা তুলে দেবো।
আচ্ছা,
আমি চলে এসেছি ছাদে। এই অংশটুকু আজকে করব পরিষ্কার। শিউলি আজকে একটাই ফুটেছে।
আর আগের দিন তোমাদের ভ্লগে জিজ্ঞেস করছিলাম যে এইদিকে কি কি চেঞ্জ হয়েছে বলো। আমি বলে দিই, হলুদ টেকোমাটার এখানে সাদা নাকচম্পাটা নিয়ে এসেছি, নাকচম্পাগুলো একটু ছড়িয়ে দিলাম আর কি। এখানে আর একটা নাকচম্পা রেখেছি, তার পাশে এনেছি একটা জবা গাছ, আর তার পাশে পরপর দুটো অ্যাডেনিয়াম।
এগুলোকে সরিয়ে ফেলেছি, ভালো করে ঝাঁট দিয়ে তারপর সাজাবো। মেঘলা মেঘলা হয়ে আছে, রোদ নেই, কিন্তু প্রচন্ড গুমোট গরম। চলো আর ব্রেক নিয়ে লাভ নেই, হয়ে গেছে। এই জায়গাটাও পরিষ্কার করে ঝাঁট দেওয়া হয়ে গেছে, গাছগুলো সাজানো হয়ে গেছে। আর কাঁঠালি চাপাটা এখান থেকে সরালাম, কাঁঠালি চাপাটা টবটা চেঞ্জ করব। যতবারই বসে ততবারই তো হনুমানে ভেঙে দিয়ে চলে যায়, বাড়ে আর না। আর এই গাছটায় দেখো, এটা পাহাড়ি ধুতুরা, কত পাতা বেরোচ্ছে নতুন। এটাতেও এই কত নোংরা বেরোলো দেখো। আর নয়নতারাগুলো একটা সাইড করলাম, নয়নতারাগুলো যেখানে থাকবে এক জায়গায় থাকবে, বীজ পড়ে না প্রত্যেকটা গাছের গোড়ায় প্রচুর নয়নতারা বেরিয়ে যাচ্ছে। আর ওই গাছগুলো বেড়ে গেলে মানে আসল গাছটার বৃদ্ধি ব্যাহত হচ্ছে। বাহ, এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। কালকে এই জায়গাটা করতে হবে, একদিনে হবে না, আর তারপরের দিন এইখানটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
এমনি এখান থেকে গাছ সরিয়ে সরিয়ে অনেক জায়গা ফাঁকা হয়ে গেছে। এখান থেকে অ্যালামন্ডাটা নিয়ে এসেছি এখানে এই ধারটায়, এই যে। আর এই টেকোমাটাও এখানে আনলাম। এই জায়গাটা একটু ফুল কম ছিল, ঝাউ গাছগুলো ছিল তো, এখানগুলো একটু ফুলের গাছ রাখলাম। শিউলিও ফুটবে কদিন বাদে, অ্যালামন্ডাটা তো ফোটেই, নাকচম্পা সামনেও কটা নাকচম্পা রাখলাম। এগুলো সে ডাল ভেঙে বসানো গাছগুলো, এই যে একটা দুটো তিনটে, ওই একটা চারটে, ওইখানে একটা বসিয়েছি যেটা পাঁচটা, এগুলো সবই সে ডাল ভেঙে বসানো গাছ। যাই এবার নিচে যাই।
Good morning. টুবানের সঙ্গে বাবির ঝগড়া হয়েছে। টুবান এই কথাটা বলে দেবো বলেছে, বাবি বলতে দেবে না বলেছে, সেই নিয়ে দুজনের খুব ঝগড়া। টুবান রাগ করে এখন বাবির কাছে আসছে না। আর বাবি ফোন করেছিল, বাবি বেরিয়ে গেছে, টুকটুকে চেপে গেছে। আমি একটু বাইরেটা এলাম, গুমোট ধরে আছে। এই ওয়েদারটা না একদম বিচ্ছিরি লাগে। এই টুকটুকটা আছে না, ও বাবি তো ফাঁড়ির মুখে নামবে, ওখান থেকে তো দুই বন্ধুতে একসঙ্গে আসে, ওখান থেকে নেমে আর একজন চলে যাবে ষষ্ঠীতলার দিকে, বাবি হেঁটে আসবে। ওই দেখো ঢুকলো।
এবার এগুলোর পালা। ছাদটা একটু গুছিয়ে নিই, তারপর এগুলোকে এবার টবে বসাবো। টব আমার দেখা হয়ে গেছে, ছোট ছোট টব খুব সুন্দর পছন্দ করে এসেছি। আর কয়েকটা দিন এখানে একটু পায়রার অত্যাচার সহ্য করে নিয়ে গেলাম। বাবি খ্যাট খ্যাট করে জুতোর আওয়াজ তুলে চলে আসছে। কি হয়েছে, চমকে গেছিস দেখে? আজকে রান্নাঘর অভিযান হচ্ছে না?
ভালো। আমার মহালয়ার প্ল্যান হয়ে গেছে।
কি
মহালয়ার প্ল্যান ডান।
কোথায়, কার সাথে?
একা।
মানে?
স্যার পড়া দিয়েছেন, অর্গানিক না পারলে 100 বার করে লিখতে দেবে।
মা বসে গেছে ফটো লিখতে। মায়ের হাতের লেখাটা খুব সুন্দর, কিন্তু আমার হাতের লেখার সাথে মিল নেই। আমার বাবার মতো লেখাটা, তাই না মা?
আমার হাতের লেখা আমার বাবার মতো।
হ্যাঁ, বাবার, মায়ের তো দাদুর মতো, আর আমারটাও বাবার মতো।
হ্যাঁ।
মা চলে এসেছে স্নান করে, দেখাচ্ছি। ওই চলে গেল কোথায়?
ছাদে যাবো। তো বৃষ্টি হয়ে গেল, দিয়ে আবার একবারে গাড়ি ফাটা রোদ্দুর হয়ে গেল।
এ কি চীনের প্রাচীর হয়ে গেল?
তা তো হবেই বাবা।
কি মা, কি বাবা,
যা বাবা,
এ কি হয়ে গেল? ধুর,
কি হলো?
এগুলো কি গাছ?
কোনটা?
কবে কিনলে?
এই ঝাউ গাছগুলো এখানটা ছিল, একটু সেটিংটা চেঞ্জ করে।
এটা ঝাউ গাছ না, এটা ক্রিসমাস ট্রি।
আমার এটা এই জায়গাটা ফাঁকা করেছি, এখান দিয়ে একটু লোক দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
এখানটা গাছ রাখবো না। ভালো হয়েছে না এই সেটআপটা?
হ্যাঁ, আকাশটা সুন্দর লাগছে, নাচ করার জায়গাটা ভালো হয়ে গেছে।
গাছটা সরিয়ে দেবো, এটা এই টব গাছ। হ্যাঁ, এই জায়গাটা আমরা নাচ করলে এদিকটাও সুন্দর লাগবে, এদিকেও ফুলের গাছগুলো এনেছি, এদিকটাও সুন্দর লাগবে। দেখ ওদিকটা সাজাবো, ওদিকটাও ভালো লাগবে।
হ্যাঁ,
একটুখানি গাছগুলো এদিক ওদিক করবো। দাঁড়া,
সামনে থাকতে আমি নেমে গেলাম। প্রচন্ড রোদ লাগছে। মা কি করে মেলে রোজ আমি তাই ভাবছি। ঠান্ডা জল খাবো, 2 মিনিট পর খাবো, এক্ষুনি খেলে তো হয়েই গেল। সুন্দরভাবে ঠান্ডাটা লেগে যাবে। আসলে এই সময় আমি বেরোই না তো, রোদটা এতটা চড়া আমি সেটা দেখেছি বুঝতে পারি, কিন্তু ফিল করিনি।
আমাকে ভাত বাড়তে বলেছে 10 মিনিট আগে, ভাগ্যিস বেড়ে ফেলিনি, ঠান্ডা হয়ে যেত।
মেনু
আজকে আলু পটল চিংড়ি, পুঁই শাক, কাঁটা চচ্চড়ি আছে কালকের অনেকটা, আর ডালও যে এসছে, এই দেখ।
ঘাম নয়, মুখে জল।
দই
মা তোমার ছেলেকে ডাল দাও।
এসেছে।
করবে কাঁদবে,
হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
দিদা বাড়ি যাচ্ছে, থাকবে? থাকবে আজকে?
না বাবু চল।
रोज का है, आपको भी पता है, हमें भी पता है।
4টে বাজে, এবার আমি বেরোবো জিমে। এদিকে সৌভিক ঘুমাচ্ছে, এদিকে বাবি ঘুমাচ্ছে। বাবির পড়া আছে 5টা থেকে, পড়া তো সব শুরু হয়ে গেছে কাল থেকে। আজকে একদম তৃপ্তি টুকটুক দাঁড় করিয়ে উঠে বসে আছে, একদম টুকটুক রেডি। চন্দনা বৌদি আর চন্দ্রানিধি দুজনেই চলে এসেছে। আর আজকে আমরা করব ফুল কার্ডিও। এই কদিন কার্ডিওটা একটু বেশি করছি। কার্ডিও কমপ্লিট করে ক্রিস ক্রসে উঠেছি, এটা হয়ে গেলে তারপর বাড়ি। প্রচণ্ড রোদ আসে বলে এখানে থার্মোকলগুলো দেওয়া থাকে, ওর ফাঁক দিয়ে আকাশের যে রূপটা দেখলাম সেটার ভিডিও না করে আর পারা যায়? কি অপূর্ব লাগছে দেখো। জিমের দরজাটা খুলে বেরিয়েছি আর সেইখান থেকে পাচ্ছি গন্ধ এখানকার পরোটা ভাজার। একদিন আমরা সবাই মিলে দাঁড়িয়ে পরোটা খেয়েই তবে যাব। বুড়ি একটা কি সুন্দর কুর্তি পরেছে, দাও আন্টি পড়তে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে বলো।
হ্যাঁ, চা। হ্যাঁ
এক মাস পরীক্ষা চলছিল, বাড়িতে ছিল তো, ও আস্তে আস্তে 7টা 10-15, ও তো মানে ঢোকেই তো চা বলতে বলতে ঢোকে।
হ্যাঁ, এসে এসেই বলতো বুড়ি দিদি চা দাও। হ্যাঁ, আর আজকে 7টায় ছুটি।
মা এসে গেছে আমার।
ইয়েস।
তুই নেই দা, ঠাম্মারও ভালো লাগছে না, ঠাম্মাও বসে আছে।
হ্যাঁ।
মা জিজ্ঞেস করতেই এসেছিল যে বাবির কখন ছুটি হবে রে। আর চা খেতে খেতে এত যে জমা গল্প আছে সেগুলো এখন বলছে।
কোথায় যাবো যাচ্ছি, মাসি মশলা করতে ডাকবে, কালকে যাতে করতে না হয়।
मसाला पापड़
আচ্ছা
ये चांद सा रोशन चेहरा जुल्फों का।
এখন বাজছে 9টা বাজতে 10, আর কালকে মহালয়া, আজকে সৌভিকের পিকনিক আছে, আজকে অনেকেরই পিকনিক আছে, আমাদেরও ছিল, কিন্তু বাবির খুব পড়ার চাপ বলে পিকনিকটা করতে পারলাম না।
সবাই জানেই না, মা বললো বলে সবাই জান, ওই জন্য আমি পাগল হয়ে আজুবা করছি না। মা বললো বলে আমরা জানতে পারলাম মহালয়া।
হ্যাঁ আচ্ছা, বাবি প্রত্যেকবার মানে ছোটবেলায় তাও তো পারতো, আর এখন বাবি মহালয়া দেখে, কিন্তু যখন দেখে তখন মা দুর্গা মহিষাসুরকে বধ করে ফেলেন, কিন্তু ওর দেখার ইচ্ছা প্রবল।
প্লিজ আমায় ক্ষমা করে দাও প্লিজ। মেন তো আমাদের রেডিওটা, তাই না? আমি তো
রেডিও কি রেডিও শুনেছিলাম, তুই রেডিও বল। আমি আর সৌভিক দেখি, এ ছোটবেলায় দেখতো, বড় হয়ে গিয়ে আর ঘুম থেকে উঠতে পারে না। আর এদের তো মিস হয়ে গেলেও ব্যাপার নেই, আবার সারাদিন রিপিট টেলিকাস্ট চলে, আবার খানিকক্ষণ বাদে ওই মহলাটাই রিপিট হয়, তখন দেখে নেয়। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সৌভিকের পিকনিক আছে। আমার পিকনিকটা কোথায় ছিল? আমার পিকনিক ছিল মামার বাড়িতে। ছোটো মামা বলেছিল যে ছোটো মামি ওখানে পিকনিক একটা ব্যবস্থা করেছে, বাচ্চারা আছে, তো পাড়ার কিছু বউ আছে, কিন্তু বাবির আজকে ভীষণই পড়ার চাপ। বাবি বললো মা আমি সন্ধ্যাবেলা বেরোতে পারবো না, তো এখন একটা পড়ার ফাঁকে যে ব্রেক, সেই ব্রেকে এখন একটু এ ঘরে এসেছে। আর সৌভিক আমাদের জন্য আজকে রাত্রিবেলা বলেছে কিছু একটা আনিয়ে দেবে। আমরা সন্ধ্যাবেলা সেজন্য রুটি খেয়ে নিয়েছি, আর রাত্রিবেলা কি আনিয়ে দেয় দেখি। রাত্রিবেলা আমরাও ভালো মন্দ খাবো। সৌভিক পিকনিকে খাবে মাংস আর ভাত, আমরা হ্যাঁ মাংস ভাত নয়, কি আনবে জানি না, দেখি কি আনে।
বাড়িতে খাবো।
যাই মশলা করে দি, মাসি এসে তাগাদা দিয়ে গেছে একবার।
মা চলে এসছে মশলা করতে। মা মশলা করছে, আমি আবার চলে এসেছি এই ঘরে, আবার ক্যামেরা সেট করেছি। ও আমার স্পা করে না চুলটা খুব সফট হয়েছে, দেখাই।
কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, আজকাল হয়তো বোঝা যাবে, আর স্টেপটাও বোঝা যাচ্ছে এবার।
আর
ভাবি দুটো ফোনই কি তোর কাছে? কি করছে?
কোথায়
এই রিং লাইটে ফোন এ করে খুব মজা পেয়েছে ফোন সব।
তুমি ওই ঘরে ছিলে না বলেই তো ফোনগুলো নিয়ে চলে এলাম, কেউ ফোন করলে পাবে না।
না ঠিক করেছিস, বাবাই তো ফোন করবে, পাবে না।
বুদ্ধিমান আমি, মতি ওই হলো কাছাকাছি চলা গেয়া।
বুদ্ধিমতী।
হ্যাঁ, মহালয়া এইভাবে কাটলো, এইভাবে মানে বাড়িতে বসে, নো পিকনিক।
আর আমার পঞ্চমী অবধি পড়া আছে, পঞ্চমীর সকালবেলাও পড়া আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেখানে পড়া আছে তো ওখানে মানে স্যারের যে ফ্ল্যাটের পাশেই একটা খুব বড় পুজো হয়, দুর্গা পুজো। আগে মা ভ্লগে দেখিয়েছিল, দুর্গানগরী হয়েছিল গত বছর। তো ওই পুজোটা আমরা মানে ঠিক করেছি বন্ধুরা যে পড়া হয়ে গেলে বেরিয়ে ঠাকুরটা দেখে যাবো, কারণ পঞ্চমী তো আগে তো ওপেনিং হয়েই যাবে, একসাথে একটা ঠাকুর দেখা হবে, যারা ওখানে পড়ি সবাই একসাথে ঠাকুরটা দেখে দিয়ে আসবো। আপাতত এই কথা রয়েছে। আর আমার মনে হচ্ছে যে আমার পরীক্ষাটা না এই পুজোর মানে পঞ্চমী চতুর্থীর আগের দিন শেষ হলে ভালো হতো।
এই যে চললো এবার মহালয়ার ফিস্টে।
হুম,
মেনু কি? খাসির মাংস ঝোলার ভাত।
তাই তো বলেছে।
ইমা তুমি জানো না?
হ্যাঁ জানি, মানে আর কি ওই
আর আমাদের জন্য এনে দিয়েছে চাউমিন।
আসছি। হুম। ও হ্যাঁ, দেরি হবে মানে দেখি।
দেরি হবে? দেরি হবে?
আমরা চলে এসেছি, খেতে বসে গেছি আর কি।
আমরা চলে এসেছি, দিয়ে খেতে বসে গেছি।
হ্যাঁ, আমাদের জন্য আনা হয়েছে, মানে বাবা এনেছে চাউমিন, আমাদের ফেভারিট বলেই এনেছে অবশ্যই।
বাহ, মিক্স চাউমিন। হ্যাঁ,
সার্ভ করছি।
আসলে ও পিকনিক করলে আমাদের খাবার পিকনিক থেকেই আনে, ও চাঁদা দিয়ে দেয় আমাদের। কিন্তু আজকে অনেক দেরি হবে। এখন গেল, বললো সবেমাত্র 20 লিটারের জার নিয়ে ঢুকলো, মানে রান্নায় যে জলটা লাগবে সবেমাত্র জলটা নিয়ে ওরা গেল, তার মানে মোটামুটি আজকে 1টা 1:30, সেই জন্যই আজকে আমাদেরকে এনে দিল। বললো তোমরা অতক্ষণ অপেক্ষা করতে পারবে, তোমরা খেয়ে নাও।
বাবা এসছে দেখা করতে।
আমি দেখছিলাম।
টাটা।
এখন রাত্রি 11:30 বাজে। আমাদের তো খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে, সৌভিকেরও দেরি হবে, একটু আগেই বললাম। আর চারিদিকে পিকনিক হচ্ছে, বক্স বাজছে, বাজি ফাটছে। বাজি ফাটার পরিমাণটা তুলনামূলক অনেক কম এবার, তবে বক্স বাজছে চারিদিকে, সেজন্যই আমাকে ভয়েস ওভার দিতে হলো। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।